নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের হাতে মেখে লোভনীয় চিকেন কষার রেসিপি করে দেখাবো। তার জন্যে এখানে আমি 500 গ্রাম মতন চিকেন আগে থাকতে ধুয়ে একটু হলুদের গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথমে চিকেনের ভিতরে এক এক করে মশলাগুলো আমি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো একটা টমেটো কুচি, দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, কয়েকটা আলু। আমি আলু পছন্দ করি তাই এখানে আলু দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। দিয়ে দেব 2 টেবিল চামচ মতন জিরে আদা বাটার পেস্ট, একটু ধনে গুঁড়ো হাফ টেবিল চামচ মতন, একটু লঙ্কা গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আগেও একটু দেওয়া ছিল মাংসে, তাই আমি একটু কম পরিমাণে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ। এখন হাতের সাহায্যে সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে সুন্দর করে সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি। এখন 30 মিনিট মতন এইভাবে রেস্টে রেখে দেব। আর একটা জিনিস বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটেছি, কারণ রান্না করতে করতে এই পেঁয়াজটা গলে যাবে, আর এই পেঁয়াজ টমেটো দিয়ে যে জলটা বার হবে এতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এই রান্নাটা কিন্তু আমি একদম ঘরোয়া সাধারণ মশলা দিয়ে করব, কিন্তু খেতে হবে অসাধারণ। তাহলে বন্ধুরা ফুল ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। আমি 30 মিনিট পর ফিরে আসছি। রান্নার জন্যে এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে গেছে, এখন এর ভিতরে দিয়ে দেবো একটু চিনি। এই চিনিটা দিলে কালারটাও ভালো আসবে আর খেতেও ভালো হবে। সাথেই দিয়ে দেবো থেতো করা রসুন। এখানে আমি মিডিয়াম সাইজের একটা রসুন কোয়া ছাড়িয়ে থেতো করে নিয়েছিলাম। এখন কিছুক্ষণ এই রসুন আর চিনিটাকে একটু ভেজে নেব। কিছুক্ষণ রসুন আর চিনিটা একসাথে ভেজে নিয়েছি। এখন মাখিয়ে রাখা চিকেনটা এর ভিতরে দিয়ে দেব।
আঁচটাকে হাইতে দিয়ে এইভাবে কিছুক্ষণ আমি নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নেব। আঁচটাকে হাইতে দিয়ে এইভাবে নাড়তে নাড়তে দেখুন বন্ধুরা, টমেটো পেঁয়াজ কিন্তু গলতে শুরু করেছে আর কতখানি জল বার হচ্ছে। এখন আঁচটা হাইতে দিয়েই কিন্তু এইভাবে সমানে নাড়িয়ে নাড়িয়ে আমি রান্না করে নেব, তাহলে এই জলটা শুকিয়ে যাবে আর চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে। যদি আঁচটা লোতে দিই জলটা কিন্তু শুকাবে না, তাহলে কিন্তু আর কষাটা হবে না। তাই হাইতে দিয়েই চিকেনটা এইভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নিতে হবে। হাই আছে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে চিকেনটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা, আলুগুলো তো একদম মোমের মতন গলে গেছে আর চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। আর জলটা শুকিয়ে কিন্তু চিকেন দিয়ে তেল উঠে এসছে। এখন আমি অল্প আছে এইভাবে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। যেহেতু আমি চিকেন কষা তৈরি করব, তাই এর ভিতরে বাড়তি কোনো জল দেব না, এইভাবেই চিকেনটা কিন্তু রান্না হয়ে যাবে। এখন কিন্তু সমানে এইভাবে নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর দেখুন বন্ধুরা, চিকেনের কালারটা কত সুন্দর এসছে। আর এই রান্নাটা কিন্তু একদম ঝামেলা নেই, শুধুমাত্র মশলাগুলো রেডি করে চিকেনটা মাখিয়ে নিয়ে এইভাবে বসিয়ে দিয়ে আপনারা অন্য কাজও করে নিতে পারেন। যতক্ষণ চিকেনের ভিতরে জল থাকবে ততক্ষণ একটু কম নাড়লেও হবে, কিন্তু যখন চিকেন দিয়ে এই তেল বেরিয়ে আসবে তখন কিন্তু এইভাবে সমানে নাড়তে হবে। এখন কিন্তু চিকেনটা মোটামুটিভাবে আমার হয়ে এসছে। আরও 3-4 মিনিট এইভাবে আমি নেড়ে রান্না করে নেব। এখন কিন্তু চিকেনটা পুরোপুরিভাবে আমার রান্না হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, তবে আমি একদম সাধারণভাবে চিকেনটা রান্না করব, তাই আমি বাড়তি আর কোনো মশলা দেব না। একটু মিশিয়ে নেব। বন্ধুরা, চিকেন দিয়ে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ উঠে আসছে। এই গরম গরম চিকেন কষা আপনারা যার সাথেই খান না কেন, রুটি, লুচি, পরোটা কিংবা গরম ভাত বা ফ্রাইড রাইস, যার সাথে খান, অসাধারণ খেতে লাগবে। এইভাবে হাতে মেখে চিকেন কষা যে কতটা সুস্বাদু হয়, আপনারা যদি নিজেরা না বানিয়ে খান তাহলে কিন্তু বিশ্বাস করবেন না।
আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমার হাতে মাখা খুব সহজে চিকেন কষা একদম রেডি। এটাকে নামিয়ে নেব। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে যাবেন।